ফাইবার ট্রেন্ড ইন্ডেক্স দুই হাজার পঁচিশের মতে গত ছয় মাসে এআই ভিডিও ক্রিয়েটর নিয়ে সার্চ বেড়েছে প্রায় সতেরোশো উনচল্লিশ পার্সেন্ট। এর মানে হলো, আগে যদি ফাইবারে এক হাজার বার এআই ভিডিও ক্রিয়েটর সার্চ করা হতো, বর্তমানে সার্চ করা হচ্ছে সতেরো লক্ষ বার। প্রশ্ন হলো, এআই ভিডিও ক্রিয়েটর নিয়ে এত সার্চ বেড়েছে, এই কাজের এত ডিমান্ড বেড়েছে, সেই পরিমাণে এই সার্ভিস দেওয়ার মানুষ কি বেড়েছে? উত্তর হলো না। কিন্তু কেন? কারণ এআই নিয়ে অনেকে কাজ জানলেও কীভাবে এই নলেজকে কাজে লাগিয়ে ইনকাম করতে হয় সেটা কিন্তু সবাই জানে না। এআই দিয়ে শুধু আপনার মনের মতো কিছু ইমেজ বা ভিডিও বানালেই কিন্তু ইনকাম হয় না। ইনকামের জন্য রয়েছে আলাদা প্রসেস, রয়েছে স্টেপ বাই স্টেপ অনেকগুলো ধাপ। আর এই প্রসেসগুলো আপনাদেরকে জানাতে এবং এআই এর বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাদের কাজ শেখাতে আমরা SR DREAM IT থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি এআই এর উপর একটি বান্ডেল প্যাক। এবার এআই দিয়ে কোডিং করা, গ্রাফিক্স ডিজাইনের কাজ করা, ফাইবারের মতো মার্কেট প্লেসে কীভাবে কাজ করতে হয় এবং পায়োনিয়ারের মাধ্যমে সেই ইনকামগুলো কীভাবে বাংলাদেশে আপনার ব্যাংকে নিয়ে আসতে হয়, সেই সবকিছু কিন্তু আপনারা এই কোর্সে শিখতে পারবেন। তাছাড়া নিজের ফেসবুক আইডি, পেজ অথবা ইউটিউব চ্যানেল কীভাবে মনিটাইজ করে ইনকাম করতে হয় সেটাও কিন্তু আপনাদের এই কোর্সে শেখানো হবে। সহজ কথা, এটি এআই এর উপর একটি কমপ্লিট প্যাকেজ হতে যাচ্ছে, যেখানে আপনি চল্লিশ প্লাস টপিকের উপর পঞ্চাশ প্লাস এআই টুলসের ব্যবহার হাতে কলমে শিখবেন এবং সেই নলেজকে কাজে লাগিয়ে কীভাবে ইনকাম করতে হয় সেটা সম্পর্কে আপনি জানতে পারবেন। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং জয়েন করুন এআই নিয়ে লার্নিং টু আর্নিং এর এই বিস্তর জগতে।